রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলে, হে সাহাবায়ে কেরাম, বলো তো কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি নিঃস্ব কোন ব্যক্তি হবে? সাহাবায়ে কেরাম বলে, আল্লাহু আ'লাম ওয়া রাসূলুহু। সাহাবায়ে কেরামদেরকে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রশ্ন করতেন, তারা যখন উত্তর দিতে পারতেন না, তারা একটা আনকমন উত্তর ছিল, আল্লাহু আ'লাম ওয়া রাসূলুহু, আল্লাহ এমন আল্লাহ রাসূল ভালো জানে। সাহাবায়ে কেরামদেরকে যখন আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, হে সাহাবী, বলো বলো বলো, কিয়ামতের ময়দানে সবচাইতে নিঃস্ব ব্যক্তি কোন হবে? সাহাবায়ে কেরামরা বলে, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এমন আল্লাহ রাসূল ভালো জানে। আল্লাহ রাসূল এবার সাহাবায়ে কেরামদেরকে বলেন, হে সাহাবী, শোনো শোনো, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি সবচেয়ে বেশি নিঃস্ব হবে যার আমলের কোনো অভাব নাই, সওয়াবের কোনো অভাব নাই, নামাজের সওয়াবের অভাব নাই, নামাজ পড়তে পড়তে সেজদা দিতে দিতে সাদা কপাল কালো করায় ফেলছে, দান সদকা করতে করতে একেবারে নিজে খালি হয়ে গেছে, হজ কয়টা করেছে নিজেও জানে না। ও সাহাবী, শোনো শোনো শোনো, ওই ব্যক্তির থেকে নিঃস্ব আর কোনো মানুষ হবে না। আল সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে তো সেই বাদশাহী জিন্দেগি হবে যার কোনো আমলের অভাব নাই। একটা নেকির জন্য মা সন্তানের কাছে যাবে, সন্তান মায়ের কাছে যাবে। একটা নেকির জন্য বাবা সন্তানের কাছে যাবে, সন্তান বাবার কাছে যাবে, কেউ কাউকে চিনবে না। আল্লাহ বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। একটা নেকির জন্য মা সন্তানকে চিনবে না, সন্তান মাকেও চিনবে না, বাবা সন্তানকে চিনবে না। অথচ এই দুনিয়ায় মা সন্তানকে ছাড়া ভালো লাগে না, সন্তান মাকে ছাড়া ভালো লাগে না, সন্তানের জন্য মা জীবন দেয়। অথচ কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য মার কাছে সন্তান যাবে, মা গো, একটা নেকির জন্য তোমার কাছে আসছি, একটা নেকি দাও। মা বলবে, দুনিয়াতে তো আমার কোনো বিবাহ হয় নাই, কোত্থেকে সন্তান আসছে? এরকম বলে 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 মা বাবা পরিচয় দিবে না, সন্তানও পরিচয় দিবে না। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে তো সেই বড় সুন্দর করে চলবে যার আমলের কোনো অভাব নাই, নেকির কোনো অভাব নাই, আপনি বলেন তার মতো নিঃস্ব কেউ নাই। আল্লাহ রাসূল বলে, হে সাহাবী, শোনো শোনো, ওই ব্যক্তি নামাজ পড়েছে ঠিক, ওই ব্যক্তি সওয়াব অর্জন করেছে ঠিক, ওই ব্যক্তি হজ করেছে ঠিক, কিন্তু নামাজ পড়ছে, আল ঠেলাঠেলিও করছে, রোজাও রাখছে, মানুষের হক মেরে খাইছে, হজ করছে কিন্তু মানুষ থেকে টাকা মেরে খাইছে, অন্যায়ভাবে মানুষকে মারছে, তার মতো নিঃস্ব কেউ হবে না। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন বিচার করবে, এক ব্যক্তি জান্নাতে জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত, আল্লাহ তাআলা যখন অনুমতি দিবে, বান্দা যাও জান্নাতে চলে যাও, অনুমতি দেওয়ার পূর্বে এক ব্যক্তি আল্লাহকে বলবে, আল্লাহ এই যে আপনার এই বান্দাকে আপনি জান্নাতে যাওয়ার জন্য অনুমতি দিলেন, তার সাথে আমার সাথে কিছু লেনদেন আছে, কিছু মুআমালা মুআশারাত আছে। আল্লাহ তাআলা বলবে, বান্দা কি বলো? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই বান্দাকে বলবে, ওই বান্দা আল্লাহ তাআলার কাছে বিচার দিবে, আল্লাহ দুনিয়াতে ব্যক্তি আমার উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, আমার ধনবল না থাকার কারণে, জনবল না থাকার কারণে এই ব্যক্তি আমার উপর অত্যাচার করেছে, জুলুম করেছে। হে আল্লাহ, দুনিয়াতে আমি কোনো বিচার পাই নাই, মেম্বারের কাছে গেছি বিচার চাওয়ার জন্য, মেম্বারকে টাকা খাওয়ায় মুখ বন্ধ করে দিয়েছে, আদালতে গিয়েছি আদালতওয়ালাকে টাকা খাওয়ায় মুখ বন্ধ করে দিয়েছে। ও আল্লাহ, দুনিয়াতে আমি কোনো অত্যাচার হই নাই, আমি কিছুই করতে পারি নাই, আমার জমিন মারে খাইছে, আমার টাকা মেরে দিয়েছে, ও আল্লাহ আমার উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, আজকে কি আমি বিচার পাবো না? আল্লাহ বলবে অবশ্যই অবশ্যই। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ইনসাফের আদালত কায়েম করবে। ও মুহাম্মদ এলাকার মুসলমান, আজকে আপনার উপর জুলুম করেছে, আপনি অন্যকে টাকা খাওয়ায় মুখ বন্ধ করে দিয়েছেন, কিয়ামতের ময়দানে আল্লাহকে ঘুষ চলবে? ঘুষ চলবে নি? ফেরেশতাদের ঘুষ চলবে? ফেরেশতাদেরকে টাকা খাওয়ার মুখ বন্ধ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ওয়া নাদাউ মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাহ ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ তাআলা বলবে, বান্দা তুমি চিন্তা করিও না, আজকে ইনসাফের আদালত কায়েম করা হবে। যারা পরিমাণ ঈমান নিয়ে যে আসবে, যারা পরিমাণ আমল নিয়ে যে আসবে, তাকে তার ফল তাকে তার ফল দেওয়া হবে। যারা পরিমাণ গুনাহ যে নিয়ে আসবে তাকে তার ফল দেওয়া হবে। বান্দা বলো বলো নালিশ আছে। আল্লাহর ওই বান্দা বলবে, আল্লাহ দুনিয়াতে সে আমার থেকে দশটা টাকা মেরে খাইছে, ও আল্লাহ আমার এক হাত জমিন মারে দিয়েছে, ও আল্লাহ দুনিয়াতে সে তার ধনবল থাকার কারণে, জনবল থাকার কারণে আমার উপর জুলুম অত্যাচার করেছে, আমি কিছুই করতে পারি নাই, আমি বিচার দেওয়ার জন্য গেছি, বরঞ্চ সেই বিচারওয়ালা আমার উপর অত্যাচার করেছে। ও আল্লাহ আজকে আমি আপনার কাছে চাই, আমার বিচার চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলবে, ও বান্দা, এই যে বলতেছে সব কি মিথ্যা না সত্য? কোনো কথা বলতে পারবে না, কারণ কিয়ামতের ময়দানে মিথ্যা কথা চলবে? কথা কয় না। কিয়ামতের ময়দানে তো মিথ্যা কথা চলবে না। মিথ্যা কথা যদি বলতে ইচ্ছাও হয় তারপরে পারবো না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তুমি হাত দিয়া গুনাহ করছো, হাত সাক্ষী হয়ে যাবে, পাও দিয়া গুনাহ করছো, পাও সাক্ষী হয়ে যাবে, চক্ষু দিয়া গুনাহ করছো, চক্ষু সাক্ষী হয়ে যাবে। অন্য আয়াতের মধ্যে আছে, বান্দা যেই স্থানে বসে বসে গুনাহ করছো ওই স্থান পর্যন্ত আল্লাহর কাছে হাজির হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন ওই বান্দা বিচার দিবে, বান্দা বিচার দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, দুনিয়াতে তুমি তার উপর অত্যাচার করেছো, জুলুম করেছো, পর্যন্ত দাও। আল্লাহ রব্বুল আলামিন যখন বলবে, ওই বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি আজকে কি দিব? দুনিয়াতে তো এক শতক জমিন তার থেকে মেরে খেয়েছি, ও আল্লাহ আজকে তো জমিন নাই, কেমনে জমিন দিব? টাকা মেরে খাইছি, টাকা না, টাকা কেমনে দিব? বলেন তো কিয়ামতের ময়দানে টাকার কাম আছে? টাকা নিয়ে কেউ উঠবে? জমিন উঠবো, জমিন নিয়ে কেউ উঠবে? উঠবে না। কিয়ামতের ময়দানে টাকার টাকা থাকবে না, জমিন থাকবে না, অর্থ থাকবে না, কিছুই থাকবে না। ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে, আল্লাহ আজকে আমার কোনো আমল নাই, তার আমল আছে, আমি আমার জমিন মেরে খাবার কারণে আমি তার থেকে জমিন চাই না, আমার থেকে পাঁচশো টাকা মেরে খেয়েছে, আমি তার পাঁচশো টাকা চাই না, আল্লাহ আমি চাই তার আমল, আমার আমল নাই, তার থেকে আমল চাই, কিছুই করার নাই। বলবে তিন ভাগ আমল থেকে এক ভাগ আমল তাকে দিয়ে দাও, আমল দিয়া দিবে। এরকম করে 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 একেবারে আল্লাহর বান্দা খালি হয়ে যাবে। যে ব্যক্তি কিছুক্ষণ আগে আমলের ঘাটতি নিয়ে উঠছে, কোনো আমলের অভাব ছিল না, রোজার আমলের কোনো অভাব ছিল না, হজের সওয়াবের কোনো আমল ছিল না, কিছুক্ষণ পরে ওই ব্যক্তির মতন নিঃস্ব হতভাগা কিয়ামতের ময়দানে কেউ থাকবে না। এই জন্য সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রাসূল বলে, হে সাহাবী শোনো শোনো শোনো, আল্লাহর হক যতটুকু আদায় করতে পারো করো, আল্লাহর নামাজ আল্লাহর হক, আল্লাহর হুকুম নামাজ পড়া এটা আল্লাহ তাআলার হক। নামাজ না পড়লে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেবে। রোজা রাখা আল্লাহর হুকুম, এটা আল্লাহর হক, রোজা না রাখলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু দুনিয়াতে যে একজন একজনের ঠেলাঠেলি করছস, একজন একজন টাকা মেরে খাইছস, একজনে একজন মারামারি হামলা হামলি কাটাকাটি করছস, শোন বান্দা শোন, এটা ক্ষমা করার মালিক আল্লাহর কাছে নাই। এই জন্য সমাজের মধ্যে তো আজকে মারামারি কাটাকাটি, একজনের সাথে আরেকজন দেখলেই মাশাআল্লাহ, এমনও নিকৃষ্ট প্রতিবেশী আছে, মনে করেন এদের সাথে এর সাথে এর সাথে কি দ্বন্দ্ব। আচ্ছা বলেন তো, হাঁস মুরগি গরু ছাগল এগুলো বোঝে? এর গরু ছাগল যদি এর বাড়িতে যায় তো লাগাই দিছে, কামাল হিংসা করে কিচ্ছে লাগাই দিছে, আসেনি কথা কয় না। এর মুরগি যদি এই বাড়িতে যায় আমার সাথে দ্বন্দ্ব, আমার সাথে বেজার, এর মুরগি আমার বাড়িতে ফাড়াই দিছে, এরকম আছে না? আমাদের দিকে দেখছি, আপনাদের দিকে না, আপনাদের দিকে মানুষ আল্লাহ আল্লাহ আউলিয়া কামেল পীরে মোকাম্মেল, এরকম বুজুর্গ কেউ নাই, বুঝছেন নি? এত নিকৃষ্ট। অথচ আল্লাহ রাসূল কয় কয় ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ততক্ষণ পর্যন্ত মানুষ জান্নাতে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত প্রতিবেশী প্রতিবেশী ভালো সম্পর্ক না হবে। এই জন্য এই সমাজের এই মসজিদের আন্ডারে যত মানুষ আছে সবাই একে অপরের প্রতিবেশী, সবাই একজনের দুঃখে দুঃখী হবেন, সুখে সুখী হবেন, নাকি মারামারি হামলা হামলি করবেন?